লোকসভা নির্বাচন 2024, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল? কারা ছিলেন সাংসদ? জেনে নিন এই ভিডিওতে।
এই ভিডিওতে আমরা বহরমপুর লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস দেখব। এই আসন কখনো কংগ্রেস, আবার কখনো আরএসপির দখলে ছিল। অন্য কোনো দল এই আসনে কখনো জিততে পারেনি। তাছাড়া যে দল যখন বহরমপুরে জিতেছে, তারপর তারা বেশ কয়েকবার এই আসনে জিতেছে। একমাত্র ব্যতিক্রম 1984 সালের ভোট, সেবার কংগ্রেস জিতলেও 1989 সালে তারা হেরে যায়। টানা জয়ের নিরিখে প্রথম স্থান আরএসপির দখলে, দ্বিতীয় স্থানে কংগ্রেস, তৃতীয় স্থানে আবার আরএসপি রয়েছে। আরএসপি বহরমপুরে প্রথমে টানা 7 বার জয়ী হয়, এরপর একবার কংগ্রেস জয়ী হয়, তারপর আবার টানা 4 বার জয়ী হয় আরএসপি, এরপর টানা 5 বার কংগ্রেসের দখলে রয়েছে এই আসন। বহরমপুরের সবচেয়ে বেশি সময়ের সাংসদ আরএসপির ত্রিদীপ চৌধুরী, তিনি টানা 7 বার জিতেছেন এই আসনে। দ্বিতীয় স্থানে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, তিনি 5 বার জিতেছেন এই আসন থেকে। দুবার করে জিতেছেন ননী ভট্টাচার্য ও প্রমথেশ মুখোপাধ্যায়, তারা আরএসপির সাংসদ ছিলেন। একবার জিতেছেন কংগ্রেসের অতীশ চন্দ্র সিনহা। আরএসপির ত্রিদীপ চৌধুরী বহরমপুর লোকসভা আসনে প্রথমবার জয়ী হন 1952 সালে। এরপর 1957, 62, 67, 71, 77 ও 1980 সালে তার জয়ের ধারা অব্যাহত ছিল। তিনি বহরমপুরের 7 বারের সাংসদ। 1984 সালে এই আসনে প্রথমবার জয়ী হয় কংগ্রেস, সাংসদ হন অতীশ চন্দ্র সিংহ। কিন্তু 1989 সালে এই আসনে আবার জিতে যায় আরএসপি। হার মানতে হয় কংগ্রেসকে। 1989 সালের লোকসভা নির্বাচনে জিতে বহরমপুরের সাংসদ হন আরএসপির ননী ভট্টাচার্য। 1991 সালে তিনি আবার এই আসন থেকে জয়ী হয়ে সাংসদ হন। 1996 সালে বহরমপুর থেকে জয়ী হন আরএসপির প্রমথেশ মুখোপাধ্যায়। 1998 সালেও তিনি জয়ী হন। 1999 সালে বহরমপুর লোকসভা আসনে প্রথমবার জেতেন কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী। তারপর থেকে এখনও অপরাজিত তিনি। 99-এর পর 2004, 9, 14 ও 19 সালে জিতেছেন তিনি। 5 বার জিতেছেন। এবার ষষ্ঠবার সাংসদ হওয়ার লড়াইয়ে নেমেছেন। 1999 সালের পর যত সময় এগিয়েছে, তত বহরমপুর পরিণত হয়েছে অধীর গড়ে। এবার সেই গড়রক্ষায় অধীর লড়ছেন তৃণমূলের ক্রিকেটার প্রার্থী ইউসুফ পাঠান ও বিজেপির চিকিৎসক প্রার্থী নির্মল কুমার সাহার বিরুদ্ধে। এই লড়াইয়ে সাফল্য পাবেন কিনা, সেই উত্তর মিলবে আগামী 4 জুন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।